প্রিয় দর্শক, আপনাদের সকলকে যথাবিহিত সম্মান ও ভালোবাসা। আজ এক পরম শুভদিন, জগন্নাথের জগন্নাথ দেবের পুনর্যাত্রা। আজকের এই দিনটিতে kanaker kathakali চলা শুরু হল। যেমন জগন্নাথের রথের রশি টেনে ভক্তরা তাকে এগিয়ে নিয়ে গিয়েছেন, তেমনি আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এই চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালো লাগা অনেক উৎসাহ যোগাবে। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ায় জগন্নাথ মহাপ্রভু তার শ্রীমন্দির ছেড়ে মাসির বাড়িতে আসেন সাত দিনের জন্য। মেদিনীপুরে মেদিনীপুর এক ঐতিহ্যবাহী প্রাচীন শহর। এখানেও জগন্নাথ ভক্ত পরিমণ্ডল রয়েছে। শ্রী চৈতন্যদেব যখন পুরী গিয়েছিলেন তখন মেদিনীপুরের উপর দিয়েই গিয়েছিলেন, তাই তার প্রভাব এখানে বর্তমান। মেদিনীপুরে একটা একটি সুভব্য জগন্নাথ মন্দির আছে, তার পরিচালন কমিটি আছে এবং সেই মূল মন্দির থেকে প্রায় আধ কিলোমিটার দূরে মাসির বাড়ি। সেই মাসির বাড়িতে প্রভু এখন এসেছেন, অবস্থান করছেন, ভক্তদের মধ্যে লীলা করছেন, সবাই আনন্দে মগ্ন। দেখুন।
শুরু হবে আগামীকাল বিকেল পাঁচটায় এই মাসির বাড়ি থেকে প্রভুর সোনার রথযাত্রা শুরু হবে। প্রভু দৈবী অবতার দর্শন করবে। এই রথযাত্রা উপলক্ষে মাসির বাড়িতে মেলা চলছে।
এবার তাহলে চলুন দেখি প্রভু ভক্তদের মাঝে কিভাবে নেমে এসেছেন এবং রথারূঢ় হয়ে রথের রশির টানে নিজের মন্দিরে প্রত্যাবর্তন করছেন। সঙ্গে রয়েছেন অন্য রথে ভগ্নী সুভদ্রা এবং অন্য আরেক রথে ভ্রাতা বলভদ্র। চলুন সেই যাত্রা দেখি। এটি বলভদ্রের রথ, দূরে ভগ্নী সুভদ্রা।
কি করবো ওখানে গিয়ে?
বন্ধ হয় না বলভদ্রের রথ, দূরে ভগ্নী দূরে ভগ্নী সুভদ্রার রথ।
আরে সামনে থেকে সরান, মুখ মুখ দেখতে হবে না, ঝুড়ি ঝুড়ি সামনে।
জগন্নাথ মহাপ্রভুর রথ চলেছে।
ওটাই।